বোধহয় কুইজটার জন্য অপেক্ষা করছে নাকি? কারা কারা কুইজের জন্য অপেক্ষা করছে, উপরে হাত তোলো। বক্তব্য কাদের আর ভালো লাগছে না, হাত তোলো। একদম অনেস্টলি, অনেস্টলি, আমরা কিছু মাইন্ড করব না, আমারও ভালো লাগছে না। আর বক্তব্য ভালো লাগছে না স্টুডেন্টদের কার কার, হাত তুলো উপরে। আচ্ছা, নিচে পরে, আগে উপরে। অনেস্টলি, এটা কিন্তু অনেস্ট না। কি বক্তব্য রাখবো 1 ঘন্টা? 1 ঘন্টা? কতক্ষণ রাখবো? 1 মিনিট? 1 মিনিট? তবে বক্তব্য কার কার ভালো লাগছে না, এই হলের সবাই কারা কারা ভালো লাগছে না হাত তুলো। সামনে, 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 pink colour, pink colour. আমি ঠিক 5 মিনিটের মধ্যে শেষ করব, ঠিক আছে? 5 মিনিটস। এখানে ছটা কলেজ আছে, ধলাই জেলা, ঊনকোটি জেলা এবং উত্তর ত্রিপুরা জেলা। ছটা কলেজ থেকে 12 জন এখানে পার্টিসিপেট করবে এই কুইজ কম্পিটিশনে। সিলেকশন তাদের হয়েছে। College of Teacher Education, Kumarghat, একবার হাত তুলবে কারা কারা কুমারঘাট থেকে, College of Teacher Education, Kumarghat, তারা আছে। Regional College of Physical Education, Panisagar, Panisagar Physical Education College, তারা রয়েছে। আর্যভট্ট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, ধর্মনগর, কারা আছে এখানে? Government Degree College, Longtharai Valley, North Tripura District Polytechnic, Dharmanagar, Government Degree College, Kamalpur. Kanchanpur থেকে কেউ আসেনি? নো কলেজ কাঞ্চনপুরে? কাঞ্চনপুর থেকে কেউ আসেনি কলেজে? কাঞ্চনপুর কলেজ আসেনি? এসছে, কিন্তু এদের নাম দেখছি না। ওরা কি মানে সিলেকশন পায়নি নাকি?
না, ফাইনালি সিলেক্ট হয়েছে, মানে কাঞ্চনপুর কলেজ থেকে কেউ সিলেকশন পায়নি তো? হ্যাঁ, ওকে। আচ্ছা, তোমরা যারা সিলেকশন পায়নি তারা থাকবে, শেষ পর্যন্ত প্রোগ্রামটা দেখবে। আমি এখানে আমরা সবাই নিশ্চয়ই জানি, তিনটে সাবজেক্টের উপর, টপিকের উপর আমাদের এই কর্মসূচি। আমরা সারা রাজ্যে কলেজ ভিত্তিক এটা ত্রিপুরাতে প্রথমবারের মতো অনুষ্ঠিত করছি। এবং এই তিনটে বিষয় আমাদের প্রত্যেকের জীবনে ওতপ্রোতভাবে জড়িত। রোড সেফটি, মানে আমরা যারা মোটর বাইক চালাই, কারা কারা মোটর বাইক চালাই, একবার স্কুটি চালাই, হাত তোলো। অলমোস্ট অল, প্রত্যেকেই আমরা মোটর বাইক চালাই, স্কুটি চালাই বা গাড়ি চালাই। আমরা এই রোড সেফটি নিয়ে আমাদের এই আলোচনা। ড্রাগ অ্যাবিউজ, যেটা আমার পূর্ববর্তী বক্তারা বলে গেছেন যে বর্তমান সময়ে একটা অভিশাপ হয়ে দাঁড়িয়েছে এবং আমাদের জীবনকে নষ্ট করে দিচ্ছে, পরিবারকে নষ্ট করে দিচ্ছে, সে বিষয়ে। এবং ভোক্তা সংরক্ষণ, কনজিউমার প্রোটেকশন, মানে আমার অধিকার সম্পর্কে আমার জানা, ভোক্তা হিসেবে আমার অধিকার সম্পর্কে জানা, এই তিনটে বিষয়ে আমাদের এই কর্মসূচিগুলো। আমি প্রত্যেককে আহ্বান জানাবো যাতে করে এই প্রোগ্রামের শেষ পর্যন্ত সবাই এখানে থাকে, কারণ আমরা একটা সারা বছর ব্যাপী এই কর্মসূচি পালন করার একটা পরিকল্পনা নিয়েছি। শুধু একবার করলাম, দুবার করলাম সেটা নয়, জেলাভিত্তিক এই কর্মসূচির পর আমরা স্কুলে যাব, প্রতিটি কলেজে যাব, সেখানে সচেতনতামূলক কর্মসূচি এবং মাস র‍্যালি, কুইজ, যেটা আমাদের সারা বছর চলবে, এটা আমরা শুরু করেছি। এবং রাজ্যের যুবকদেরকে বাঁচাতে হবে, আমাদের আগামী প্রজন্মকে বাঁচাতে হবে অ্যাক্সিডেন্ট থেকে এবং নেশার কবল থেকে। এই যে ইস্যুগুলো নিয়ে আমাদের কর্মসূচি খাদ্য দপ্তর এবং পরিবহন দপ্তর থেকে আমরা আয়োজন করেছি। এখানে যারা আমার পূর্ববর্তী বক্তারা বক্তব্য রেখেছেন, ক্যাবিনেটে আমার সহযোগী মন্ত্রী সান্ত্বনা চাকমা মহোদয়া আছেন, ভগবান দাস এই এলাকার বিধায়ক এবং রাজ্য সরকারের প্রাক্তন মন্ত্রী, আমার প্রাক্তন সহযোগী মন্ত্রী পরিষদে আছেন, বিধায়ক ফিলিপ রিয়াং কাঞ্চনপুরের, আছেন পল দাংসু করমছড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক, সভাধিপতি সাহেব আছেন, আমার পরিবহন দপ্তর, খাদ্য দপ্তরের বিভিন্ন স্তরের আধিকারিকরা আছেন, জেলা প্রশাসনের আধিকারিকরা আছেন, মহকুমা প্রশাসনের আধিকারিকরা আছেন।
বিভিন্ন কলেজ থেকে যারা প্রিন্সিপাল বা প্রফেসররা এখানে এসেছেন ছাত্রদেরকে নিয়ে, ছাত্রীদেরকে নিয়ে, এবং আমার প্রিয় ছাত্রছাত্রীরা এবং আমাদের রাজ্যের ভবিষ্যৎ প্রজন্ম, সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং নমস্কার জানাচ্ছি। যে বিষয়গুলো এখানে উত্থাপিত হবে, আমাদের এক্সপার্টরা আছেন যারা কুইজ কন্ডাক্ট করবে। আমার আহ্বান থাকবে যে প্রাইজ আমরা রাখবো, আমরা জানি কি ফার্স্ট প্রাইজ কি? জানি না? আমি বলবো না তারা বলবে? ফার্স্ট প্রাইজ কি হলে ভালো হবে? কি হলে খুশি হবে তোমরা? ওপরে কি হলে খুশি হবে ফার্স্ট প্রাইজ? হ্যাঁ, কি ফার্স্ট প্রাইজ কি হলে ভালো হবে উপরে? এরোপ্লেন? তবে আচ্ছা, আমি বলে দিই, ফার্স্ট প্রাইজ আমরা রেখেছি দুজনের জন্য দুটো স্মার্ট টিভি, ঠিক আছে? সেকেন্ড প্রাইজ আমরা রেখেছি দুজনের জন্য দুটো মোবাইল, আর থার্ড প্রাইজ আমরা রেখেছি দুজনের জন্য দুটো স্মার্ট ওয়াচ। এখন কারা কারা এই প্রাইজগুলো নিতে পারবে তার জন্য কিন্তু শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে। বেশি না, 1.5 থেকে 2 ঘন্টা। আশা করি সবাইকে ব্রেকফাস্ট দেওয়া হয়েছে। আমাদের 1.5 থেকে 2 ঘন্টা পরে লাঞ্চ হবে, সবাই একসাথে লাঞ্চ করব। কেউ যেন হল থেকে না বেরোয়, আমি সেটাই প্রত্যেকের কাছে আহ্বান জানাবো। তার বাইরে আমাদের বক্তব্যের কিছু নেই, কারণ আমাদের বক্তব্য থেকে ইম্পর্টেন্ট হচ্ছে কুইজটা। একটু সময় লাগবে কুইজটা শেষ হতে, 1.5 থেকে 2 ঘন্টা। সবাই ধৈর্য ধরে এখানে বসবে। আমি প্রত্যেকের কাছে আহ্বান জানিয়ে, সবাইকে এখানে আসার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য বলবো না, আলোচনা এখানে শেষ করছি। সবাইকে নমস্কার, পরে আবার কথা হবে।